আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকেই ওয়েদারটা খারাপ ছিল, হালকা একটু ওয়েদারের ভালো হওয়ার সাথে সাথে আমি স্কুল বাইরে পড়ি। এদিকে যাইতে যাইতে পথে আমার বন্ধু শুভর সাথে গুটি গুটি পায়ে স্কুলে চলে যাই। ওরা আমি বলতেছিলাম ভাই একটা ভ্যান দেখ, ভ্যান পাই নাই। তার কিছুক্ষণ পর আমরা স্কুল চলে স্কুলে চলে গিয়ে দেখি শিয়াবও চলে আসছে। তারপর এদিকে হাঁটাহাঁটি করার পর দেখি সোহান, আপন, রাব্বি সবাই স্কুলে চলে আসছে। এবার আসছে আমাদের নাটকের মেন নায়ক, এই যে রোহিত। এই হালার পর হালা আমার আগে আইতে কয়ে এর সবার লাস্টে আসছে। আরে অফ ড্রেস আসছে, আমরা ফুল ড্রেস পরাই। ওইখানে কিছু গল্প করে আমরা আমাদের পরীক্ষার হলের দিকে যাইতেছিলাম। আর গেছে আজকে ছিল রসায়ন পরীক্ষা। রসায়ন পরীক্ষা আমি তো কিছু লিখতে পাই, এদিকে রোহিতের দেখাই, রোহিতও কিছু লেখে নাই, খালি ওর নামটা সই করছে। আবার কয় ব্যান। তার কিছুক্ষণ পর মোবাইল বার করে না, আমাদের তিনজনের মোবাইল কিনে নিয়ে বের করে দিল পরীক্ষা হল থেকে। বাই the mobile দিয়ে দিয়েছে, উপরে কিছু ভাই ব্রাদারের মোবাইল কিনে নিয়ে এসে ওদের খাতা কলম নিয়ে বের করে দিছে। ভাই তোমার দুজন একদিন পরীক্ষায় বাইর করে দিল, তোমার অনুভূতি কি?
অনুভূতি আর কি হবে, ফোন নিয়ে আসলাম, ফোনটা বেরও করলাম না, খালি পাশে এরকম রাখছি, বের করে দিল মেরে মুড়ে খাতা নিয়ে আর কি কমে।
আর শিয়াবের অনুভূতি কি? শিয়াব ভাই
কট খাইছি, খুবই কষ্ট দেখ, পা পা মার খেলাম দুইটা, খাতাও নিয়ে নিল।
এদিকে আমরা খাতা দিয়ে বেরোনোর সাথে সাথে দেখি রোহিত চলে আসছে, রোহিতের আপন। তারপর এখানে সব বন্ধু একত্রিত হয়ে আড্ডা দিয়ে গল্প করি। ওই দুজনে যে পাশে সেই কারণে যে পাশে দেখা হতেছিল। আর সব থেকে ফানি মুমেন্ট হয়েছে এইখানে আমার বন্ধু পলাশের সাথে। অনুভূতি কি?
অনেক খুশি, আমি অনেক খুশি, আমাদের সেলিব্রিটি এটা।
তারপর এদিকে পলাশের সাথে গল্প করতে করতে দেখি ইমনে চলে আসছে। ইমনে জিগায় মামা কয়টা লুজ নিছি? ওই কাজে দুইটা লুজ নিছি। আর এদিকে তো পলাশ বেচারা ভিডিও মিডিও করে যাইতেছিল বাসায়। ওরে কইলাম ভাই তাড়াতাড়ি বাসায় ফিরে দিকে আসিস, ভাইকে ফোন this. আর ওই হালার প্রচুর অসুস্থ গাইজ, ওর জন্য তোমরা সবাই দোয়া করো। আর আমার ক্যামেরার সামনে আসতে যাইতেছিল না অসুস্থের কারণে। আমি বললাম যে ভাই দেখ তোর ভিডিও আমি ভাইরাল করে দিব। তারপর এদিকে আর কি, তারপর তিন বন্ধু মিলে সবাই বাসায় চলে গেলাম, যে যার বাড়ি চলে গেলো। এদিকে শিয়াব মোবাইল টিপতেছিল, ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিল। এদিকে আমার ভাই হাসি ওর সাথে কথা বললাম। এটা রিপন আমার ভাই, তোমরা যারা আমার ভিডিওর মাঝখানে আসো ওরা তোমরা সবাই চিনো।